নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে আরপিএফ রিক্রুটমেন্টের ফাইনাল রেজাল্ট প্রকাশিত হয়ে গেল, সেই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও পাবলিশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে, সেই সঙ্গে তোমাদের কাট অফ মার্কস কত হলো ক্যাটাগরি ওয়াইজ, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে, সেগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের আদার আরআরবিজে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা বিভিন্ন আরআরবির ওয়েবসাইটগুলোর লিঙ্ক পেয়ে যাবে। এখান থেকে তোমাদের ক্লিক করতে হবে আরআরবি চণ্ডীগড়ের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে আরআরবি চণ্ডীগড়ের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। এখানে তোমাদের আজকে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের ডেটে তোমাদের R P F zero one slash twenty twenty four sub inspector পোস্টের ফাইনাল রেজাল্ট এবং সেই সঙ্গে কাট অফ মার্কস পাবলিশ করা হয়েছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে রেজাল্টের নোটিশ এবং তারপরে নিচে কাট অফের নোটিশ এখানে পরপর দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে জানো তোমাদের কিন্তু এবার যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে এসআই পোস্টে কিন্তু আরআরবি ভিত্তিক শূন্যপদ বেরোয়নি, অল ওভার ইন্ডিয়া জুড়ে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছিল। তো এখানে তোমাদের অল ওভার ইন্ডিয়ার কিন্তু এখানে রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Railway Recruitment Boards R R B C N number R P F zero one slash twenty twenty four S I, যেখানে বলা হয়েছে তোমাদের সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পোস্টের রেজাল্ট পাবলিশ হয়েছে। তোমাদের এই রিক্রুটমেন্টে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে দু তারিখ, তিন তারিখ, ন তারিখ, বারো এবং তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে তোমাদের সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল। এরপর তোমাদের পিএমটি পিইটি নেওয়া হয় বাইশে জুন থেকে সেকেন্ড জুলাই দু হাজার পাঁচ এই তারিখের মধ্যে তোমাদের পিএমটি পিইটি হয়। তারপরে তোমাদের বলা হয়েছে যে তোমাদের ডিবি হয় এবং তারপরে তোমাদের ফাইনাল রেজাল্ট পাবলিশ করা হয়েছে সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পোস্টের ক্ষেত্রে। তো এখানে তোমাদের রেজাল্টটা কিন্তু খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো ভুল থাকে, মানে টাইপিং মিস্টেক থাকে, তাহলে কিন্তু সেগুলো আরআরবি সংশোধন করার ক্ষমতা রাখে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে প্রথমেই ফিমেল অর্থাৎ মহিলাদের রেজাল্টের লিস্ট, কারা কারা এখানে পাস করেছে প্রত্যেকের এখানে রোল নাম্বার দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে মেলদের অর্থাৎ পুরুষদের লিস্ট দেওয়া রয়েছে, কারা কারা এখানে পাস করেছে রোল নাম্বারগুলো পরপর দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা চেক করতে পারবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স আরআরবি।
এরপরে দেখো বন্ধুরা, অফিসিয়াল কাট অফ মার্কস তোমাদের এখানে বলা হচ্ছে normalise cut off marks scaled up to hundred of empanelled candidates for the post of sub inspector executive against C N number R P F zero one slash twenty twenty four. তো এখানে তোমাদের একশোর উপর কিন্তু কাট অফ তৈরি করা হয়েছে আরপিএফ সাব ইন্সপেক্টর পোস্টের রিক্রুটমেন্টের ক্ষেত্রে, যেখানে পুরুষদের কাট অফ হয়েছে ইউআরে বলা হচ্ছে seventy eight point seven eight six four three, S C seventy two point four two four zero one, S T sixty nine point three six seven two nine, O B C sixty seventy six point two seven seven four three, E W S seventy six point three nine three eight seven. তারপরে মহিলাদের মধ্যে বলা হয়েছে ইউআরএ seventy six point five eight eight zero one, S C sixty eight point zero nine one four eight, S T sixty six point six eight four eight six, O B C বলা হয়েছে seventy three point eight zero six six seven, E W S seventy three point four two one two one এবং ইএসএম ক্যাটাগরির মধ্যে বলা হয়েছে U R A sixty one point five one eight one five, S C sixty three point one eight four five one, O B C sixty one point six four seven one zero. ঠিক আছে, এ হচ্ছে অফিসিয়াল কাট অফ। এখানে তোমাদের আজকে ডেট দেওয়া আছে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। ওকে।